বাড়িতে গিয়ে একটু বলে দেবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী বললেন, আল মারাতু ইজা সাল্লাতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআত। নবীজি বলছেন, একজন মহিলা যদি জান্নাতে যেতে চায় চারটি কাজ করবে। কটি?
চারটি।
চারটি। চারটি। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। পাঁচ ওয়াক্ত কি করবে?
সালাত আদায়
সালাত আদায় করবে। দুই, অসামাত শাহরাহা, এক মাস সিয়াম পালন করবে, রোজা রাখবে এক মাস। তিন, ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে, স্বামীর সঙ্গে সদ্ব্যবহার করবে। করে তো আপনাদের এখানে করছে তো সব মেয়েরা,
সবাই করে না,
মানে বেচারা খুব কষ্টই আছে উনি, ওনার ভাষা শুনে যা বুঝলাম উনি খুব কষ্ট আছে পারিবারিক ব্যাপারে, তাই না?
আছে আছে,
হ্যাঁ, যাই হোক, মেয়েরা আপনারা যদি জান্নাত যেতে চান অবশ্যই স্বামীর সঙ্গে সদ্ব্যবহার করার মাধ্যমেই আপনাদেরকে জান্নাত যেতে হবে। তবে একটা কথা বলে রেখে দিই, আপনারাই যে শুধু স্বামীর সেবা করবেন আর পুরুষ মানুষ লাট সাহেবের বেটা তা নয়। আল্লাহর নবী এ কথা বলেছেন, ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে ভালো যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে উত্তম স্বামী।
ঠিক।
কি বললাম বুঝলেন? তার মানে আপনি কত ভালো লোক, আপনার বইয়ের সার্টিফিকেট আপনি আল্লাহর কাছে ভালো, তবে ওর কাছে সার্টিফিকেট পাওয়া বড় মুশকিল, তাই না? ওর কাছ থেকে সার্টিফিকেট আদায় করা বড় মুশকিল।
কঠিন।
আল্লাহু আকবার। বড় পাঞ্জাবি পরে আছে বলে ভাবছেন আপনারা মনে হয় আমি ফেরেশতা, আমাদের পরিবারে কিছু হয় না। বাড়িতে গিয়ে কখনো যদি গল্প চলে বলি তুমি আমার বক্তব্য শোনো মোবাইলে, বলছে তোমার বক্তব্য পাগলে শোনে। মনে মনে বলছি আরে সারা পশ্চিম বাংলার আমি বক্তা রে, আর তোর কাছে কিছুই নয়। হ্যাঁ, তোর কাছে কিছুই নয়, মানে ওর কাছে নাম পাওয়া বড় বিপদ, তাই না? আর আল্লাহর নবী এমন জায়গাতে বলে দিয়েছে, তুমি তোমার স্ত্রীর কাছে সার্টিফিকেট নাও, তুমি উত্তম স্বামী। একটা মানুষ কত ভালো সার্টিফিকেট সব থেকে বেশি দিতে পারে কে?
তার স্ত্রী।
হ্যাঁ, তার স্ত্রী, তাই না? তার স্ত্রী সব থেকে বড় সার্টিফিকেট দিতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। আল্লাহু আকবার। এবার একটা চমৎকার হাদিস বলি, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আর আল্লাহ নবীদের সম্পর্ক দেখুন। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, আমি একটা নতুন চাঁদ দেখেছি, তারপরের আর একটা নতুন চাঁদ দেখেছি। দুটি চাঁদ দেখার পরেও আমাদের বাড়ির চুলের চুলোতে আগুন জ্বলেনি। কখনো যদি কোনো লোক দুধ, গোস্ত, রুটি হাদিয়া দিয়ে যেত, আমি আর আল্লাহর নবী দুইজন এক জায়গায় বসে খেতে থাকতাম। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি আমাকে এত ভালোবাসতেন কতটা। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি দস্তরখান থেকে গেলাসটা তুলে নিয়ে পানি পান করেছি, গেলাসটাকে রেখে দিয়েছি, আর আল্লাহর নবীকে আমি গোপনে গোপনে দেখেছি। আমি যে জায়গাটায় গেলাসে মুখ লাগিয়ে পানি পান করেছি, নবীজি ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমি গোস্তটা খেয়েছি, দস্তরখানে হাড্ডিটা ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার তিনি দস্তরখান থেকে তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতে।
সুবহানাল্লাহ।
আল্লাহ, এত ভালোবাসা। আপনার স্ত্রী আপনার আটু খায়?
ফেলে দেয়।
ও সারাদিন যা বিড়ি টানছে হারামখোরের মুখে যা গন্ধ, আস্তাগফিরুল্লাহ। ওর বউ যে ওর কাছে থাকে ওর কপাল ভালো, তাই না? কি গন্ধ, বাসে ঘাটে ওদের জন্য ওঠা যায় না, বুঝলেন তো? ফজর আজান হয়েছে মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নবীজির সুন্নাত হলো এই, তুমি উঠে যাও, উঠে গিয়ে মিসওয়াকটা নাও, দাঁতনটা নাও, আর দাঁতন করতে করতে তুমি মসজিদে চলে যাও। মসজিদের গেটে দাঁতনটা রেখে দিয়ে অজু করে দুই রেখা সুন্নত পড়ে ইমাম সাহেবের পিছনে তুমি দাঁড়িয়ে যাও। এটা নিয়ম। আর আমরা করি কি, আজানের পরে বলছে কই গো নাসিমার মা, যে কি বলছে বিড়ির প্যাকেট আর দেশলাইটা কো, হ্যাঁ, আল্লাহ। মসজিদের যাওয়ার আগে বাড়িতে বিড়ি ধরিয়ে টানতে টানতে গেটে গিয়ে ফেলেছে। হ্যাঁ, অনেকজন আবার অজুখানাতেও ফেলে, ফেলে অজু করে গিয়ে দাঁড়ায়, মানে ওর তো নামাজ হবে না, পাশের লোকেরও হবে না। কিছু লোক আছে নিজের সর্বনাশও করে, অপরেরও করে। আজ থেকে অনেক দিন আগে, অনেক দিন আগে আমার তখন গাড়ি টাড়ি ছিল না, লালগোলাতে একদিন আমি বসে আছি বাসে, আমি কোথাও যাবো আর কি, না জঙ্গিপুরে বসেছি, লালগোলা যাব। তো আমার পাশে একটা মেয়ে এসে বসেছে, বসে বলছে আপনি সে মমতাজুল ইসলাম হুজুর না? বলছে হ্যাঁ খালা, তুমি কি করে চিনলে? তা বলছে আপনাকে মোবাইলে দেখি আমি খুব, আমার মা আরো ভক্ত। বলছি বেশ ভালো তো। আমি বলছি তুমি কোথায় যাচ্ছ? তো বলছে হুজুর মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, একটু দোয়া করবেন। তো আমি একদম, আমার তো মুখ খুব পাতলা বুঝলেন, আমার মা হওয়ার সময় মধু দেয়নি মনে হয়, কে জানে গালে, আমি ওই নরম কথা বলতে পারি না। আমি বলে দিয়েছি তুমি তো ফেল করবে হান্ড্রেড পার্সেন্ট, তোমাকে যারা দেখবে তারাও সব ফেল করবে। ও তখন লজ্জা আমার পাশ থেকে উঠে চলে গেছে। মানে ও মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, এমন ন্যাকেট পোশাক পরেছে, ওর পোশাক দেখে আমি ভাবছি যে তোর পোশাক যদি এই হয়, আর তোকে দেখবে না পরীক্ষার হলে, না তোর দিকে তাকিয়ে থাকবে, কোনটা? ও কোশ্চেন দেখবে না তোর দিকে দেখবে? তার মানে তুই তো ফেল করবি, আর তুই যে রুমে তোর সিট পড়েছে সেই রুমের অর্ধেক ছেলেরাও ফেল করবে। কি বললাম বুঝলেন? তার মানে কিছু মানুষ আছে নিজের ক্ষতি করে, অপরেরও ক্ষতি করে। তার মধ্যে এই হারামখোর ফজরের সময় মসজিদের গেটে বিড়ি ফেলে কাতারে গিয়ে দাঁড়াচ্ছে, বাড়ি আসছে, ওর যে কি গন্ধ, আর বাসি মুখে টানলে আরো গন্ধ। হ্যাঁ? আল্লাহ, বার হয়ে আবার খাচ্ছে। ছি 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 ছি। আসলে সত্যি মেয়েদের কপাল খুব খারাপ। কি বললাম বুঝলেন? মেয়েদের কপাল কি খুব খারাপ বলে আপনার মতো লোকের সংসার করছে। কত মেয়ে যে এই রোগে আক্রান্ত, শুধু বাচ্চা কাচ্চার মুখ পানে তাকিয়ে সংসার করছে। তাছাড়া আপনি যা পুরুষ, আপনার ভাত খাবার জন্য কেলা কাঁদে না। কি বললাম বুঝলেন? আপনার ভাতও কবে ছেড়ে দিয়ে চলে যেত, শুধু বাচ্চাদের দিকে তাকিয়ে কিছু করতে পারছে না। আপনার যা আখলাখ চরিত্র। কি বললাম বুঝলেন? বিড়ি ছেড়ে দেন। কি বললাম? ছেড়ে দেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের এত ভালোবাসতেন, এক থালাতে খেতেন, এক গ্লাসে মুখ লাগিয়ে পানি পান করতেন। আয়েশা গোস্তকে হাড্ডি ফেলে দিতেন, নবীজি ওই হাড্ডি আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে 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 রস বার করে করে তিনি খেতেন। মাঝে সাঝে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন, এতে ভালোবাসা বাড়বে।
ইনশাল্লাহ।
কি বললাম বুঝলেন? আর ওর কাছে যদি ভালোবাসা পেতে চান তাহলে ওর প্রশংসা করবেন, লবণ না হলেও বলবেন সাংঘাতিক টেস্ট।
বুঝলেন? যদি আজকে রাতে মনে করেন যে সারা রাত আমার পা টিপুক, যদি আপনি মনে করেন, তাহলে ওকে বলবেন তোমার হাতে রান্না এয়ারপোর্টে একটা হোটেলে খেয়েছি তাও এত ভালো হয়নি, দেখবো না দিন দিন করে নাচছে। কি বললাম বুঝলেন? একদম শুধু ওর প্রশংসা করবেন। তোমায় দেখতে সত্যি তোমার চোখগুলো, তোমার যাই হোক ঐশ্বর্যের রায়ের মতো কিন্তু তোমার চোখ। বলবেন আজকে রাতে, সারা রাত দেখবেন পা টিপছে। আর যদি কোনো পুরুষ মানুষ মনে করে আর বেশি দিন বাঁচবো না, আমার মরণের পাকনা উঠেছে, মানে মরবো, তাহলে রাতের বেলা সবার সময় ওকে এই কথা বলবেন, তোমার সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এইটা একবার বলে দিবে, তোর গলা টিপে তোমায় একদম মেরে শেষ করে দিবে। মানে ও সব সহ্য করবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। ওর বোর শুধু কথা হচ্ছে আমার ভাই, আমার দুলা ভাই, আমার অমুক, আমার তমুক, আপনার কেউ নাই। কি বললাম বুঝলেন? হ্যাঁ, ও সাবধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে উত্তম ব্যবহার করতেন। মাঝে সাঝে একটু ওকে বেড়াতে নিয়ে যাবেন, ওকে ঘুরতে নিয়ে যাবেন। এক দরজার ভিতরে বেশি দিন রাখবেন না। আমি বলছি না বেহায়ার মতো ঘুরুন, প্রয়োজনে আপনি সঙ্গে করে একটু ওর বোনের বাড়িতে যাবেন, আপনার বোনের বাড়িতে যাবেন, ওকেও একটু ভালোবাসা দিন। ও অর্ধাঙ্গিনী, আপনি অর্ধাঙ্গ, দুজনার জীবন হবে পূর্ণাঙ্গ। কি বললাম বুঝলেন? তবে আমার এখনকার কিছু শাশুড়ি আছে, তাদের জন্য অল্প বয়সের বৌমারা খুব বিপদে, খুব বিপদে।
একদম।
আমার নিজের বাড়ির কথা বলছি, আমার স্ত্রী বয়স এখন চব্বিশ পঁচিশ বছর ধরে নেন, তা ও এখন লাল টাল শাড়ি টাড়ি পরে, ওর অল্প বয়সের মেয়ে। তা ঈদের দিনে ওর জন্য যে শাড়িটা আনি দু হাজার টাকা দামের ধরে নেন, অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। আমি এখনো কোনোদিন কিছু কিনে টিনে খুব একটা দিইনি আর কি, মাঝে সাঝে কোথাও গেলে দিই, দু হাজার টাকা দামের। আর আমার মায়ের জন্য যে শাড়িটা আনি সাতশো আটশো টাকা দামের। আমার মা আবার রাগ করে, তোর বইয়ের বেলা দু হাজার, আমার জন্য সাতশো। আচ্ছা বলুন তো, আমার মায়ের বয়স আর ওর বয়স, এটা আমার মাকে বুঝতে হবে না? তুমি নানি হয়ে গেছো, তুমি দাদি হয়ে গেছো, হ্যাঁ, আমার বোনের আবার ছেলের ছেলে হয়ে গেছে। তো তুমি এখন আমার বউ লাল শাড়ি পরবে, ও চুড়িদার পরবে, ও অনেক জামা কাপড় পরবে, ওর অল্প বয়স। তুমি এখন যদি ঢং করে বলো তোর বউয়ের যা দিবি আমারও তাই দিবি, এটা মানায়? মানায়? অনেক বৌমারা এ ব্যাপারে কষ্ট তো থাকে, থাকে না? অনেক বৌমারা একটু অ্যাডজাস্ট করে চলবেন। ও খুব ভালোবাসার জিনিস, ওকে কষ্ট দেবেন না, ওকে হাসি খুশিতে রাখবেন, পরিবার একদম সুখে। অল্প টাকাতে দেখবেন ইনশাল্লাহ খুব সুখে পরিবার চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ওর যদি আপনি মন জয় করতে না পারেন, হাজার হাজার টাকা এনেও জীবনে শান্তি হবে না, শুধু নাই আর নাই। কি বললাম বুঝলেন? ওকে একটু ভালোবাসবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা বলেছেন। ওকে।